কই গো নান্টু, কোথায় চললে যান?
আরে হাকিম সাহেব যে, কই কোথায় ছিলেন এতদিন? অনেকদিন হয়ে গেল তোমার সাথে দেখা হয়নি। তা বাজারে টাজারে আর আসছো না নাকি?
আরে না না নান্টু বামুন, সেরম কিছু না, আসলে এই কয়দিন একটু কাজের জন্য বাইরে ছিলাম, তাই আর বাজারে আসতে পারিনি।
ও তাই বলো, আমি আবার ভাবলাম যে হাকিম সাহেব গ্রাম টাম ছেড়ে বাইরে চলে গেলো নাকি আবার।
আরে না না, কি যে বলো নান্টু বামুন, গ্রাম টাম ছেড়ে আবার আমি চলে যাবো কেন? কি সুন্দরী না দিব্যি আমরা হিন্দু মুসলমান এই গ্রামের মধ্যে মিলেমিশে থাকছি। এইরকম বৈচিত্র্যপূর্ণ পরিবেশ আর কোথাও গেলে পাওয়া যাবে?
হ্যাঁ তা যা বলেছো হাকিম সাহেব, সে যত বড়ই বিপদ আসুক না কেন সবসময় কিন্তু আমরা হিন্দু মুসলমান মিলেই সব বিপদ থেকে আমাদের এই গ্রামকে বাঁচিয়েছি। তাই জন্যই তো আমাদের এই গ্রাম এত সুখে ভরা।
হ্যাঁ তা যা বলেছেন। তা এদিকে কোথায় যাওয়া হচ্ছে নান্টু বামুন?
এদিকে বলতে ওই পরশু আমার ছেলের জন্মদিন আছে বুঝলে, তাই জন্য ওরা একটা নতুন জামা কিনতে যাচ্ছে।
তা বেশ বেশ, বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ গো হাকিম সাহেব, ঈশ্বরের দৌলতে সবই ভালো আছে।
যাক বাবা, আমিও আল্লাহর কাছে দোয়া করি উনি যেন সবাইকে ভালো রাখেন।
আচ্ছা হাকিম সাহেব, আমি এখন আসছি, হ্যাঁ পরে আবার দেখা হবে কোনি।
আচ্ছা এসো তাহলে।
কোহে করিম চাচা, ভালো আছে তো? আরে নান্টু বামুন যে, তা কি খবর বলো, বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ গো চাচা, ঈশ্বরের দৌলতে সবই ভালো আছে, তবে ভালো থাকলেই ভালো। সে যাকগে, তা বলো নান্টু বামুন, হঠাৎ আমার দোকানে কি লাগবে বলো? এই লাগবে বলতে পরশু আমার ছেলের জন্মদিন বুঝলে চাচা, তাই ওর জন্য একটা ভালো দেখে জামা কিনতে এসেছি। ও জামা কিনতে এসছেন? তা কিরকম জামা দেখাবো বলুন? দেখাবেন বলছেন? হ্যাঁ, কি লাগবে বলেন না একবার, দেখবেন একেবারে সাটাসাট বেরিয়ে আসবে। তা দেখাবেন বলছেন? তা দেখান দেখি আমার ছেলের জন্য একটা নীল পাঞ্জাবি আর একটা ধুতি। এই খেয়েছে রে, নীল পাঞ্জাবি? হ্যাঁ নীল পাঞ্জাবি। এত চমকে উঠলেন যে? তা আপনার ছেলের বয়স কত হবে নান্টু বামন? আরে ওই তো ক্লাস 6-এ পড়ে, 11 বছর বয়স। এ মা নান্টু বামন, কি হলো করিম চাচা, কোনো সমস্যা হলো নাকি? আরে আর কি বলি বলো তো নান্টু, আমার কাছে এখন ওই কালারের কেবলমাত্র ওই বাচ্চাদের পাঞ্জাবিটাই হবে, একটু বড়দেরটা হবে না, স্টক একেবারে শেষ হয়ে গেছে। ওগুলো আবার মার্কেটে গেলে আনতে পারবো, তাই আমাকে যদি একটু সময় দেন তাহলে আমি মার্কেট থেকে ওগুলো আনতে পারি। আচ্ছা ঠিক আছে করিম চাচা, ও কোনো ব্যাপার না, আমার তো লাগবে পরশু, আপনি কখন দিতে পারবেন আমাকে বলুন?
আপনি যদি আমাকে সময় দেন তাহলে আজ আমি বিকেলের মধ্যেই মার্কেট থেকে গিয়ে নিয়ে চলে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা ওই কোথায় রইলো, তুমি আমাকে বিকেলবেলা মার্কেট থেকে এনে দেবে। আরে হ্যাঁ গো নান্টু বামুন, আপনি কোনো টেনশন নেবেন না, আমি আজই বিকেলে মার্কেট থেকে এনে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আরে না না করিম চাচা, বাড়িতে পৌঁছে দেওয়ার কোনো দরকার নেই, আমি দোকান থেকে এসেই নিয়ে যাব। আপনি আবার শুধু শুধু এত কষ্ট করে দোকানে আসতে যাবেন কেন? আরে এটা তো কোনো ব্যাপারই না, আপনার ছেলে মানে সে তো আমারও ছেলে, তাই না? আর তাছাড়া আপনি এত দোকান থাকতে যে প্রতিবারে আমার দোকান থেকে এসে নিয়ে যান, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় পাওনা। তাই সেই খাতিরে একটু কাস্টমারের জন্য একটু কষ্ট করা যেতেই পারে। আরে মানুষ তো মানুষেরই জন্য করিম চাচা। আর যাই হোক, সর্বশেষ মানুষের ব্যবহারটাই মানুষের পরিচয়। তোমার তো ব্যবহারই খুব ভালো, তার জন্য তো তোমার দোকানে আমি বারবার ছুটে আসি। হ্যাঁ তা যা বলেছো নান্টু বামুন। এই তো দেখো না, আমরা এক গ্রামে হিন্দু মুসলমান কেমনভাবে একসাথে মিলেমিশে রয়েছি। ধর্ম আর যাই করুক, কিন্তু কোনোদিন মানুষকে বদলাতে পারে না, তার ধর্মে নয়। হ্যাঁ সেই তো। আচ্ছা ঠিক আছে করিম চাচা, আমি এখন আসি, আবার পরে দেখা হবে এখন। আচ্ছা ঠিক আছে, এসো তাহলে, আবার পরে আসবে কিন্তু। অবশ্যই করিম চাচা, কেন আসবো না পরে, এখন আসি তাহলে। হ্যাঁ আচ্ছা এসো। গিন্নি তুমি রান্নাটা করো, হ্যাঁ আমি তো তখন মাঠের পুকুর থেকে স্নানটা সেরে আসছি।
আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে নান্টু বামুন, আমি কিন্তু আমার কথা মতো জামাটা দিয়ে গেলাম, কেমন? তাহলে নান্টু আমি আসি এখন, তোমার জামাটা কিন্তু আমি সময় মতো দিয়ে গেলাম। আরে চলে যাবেন মানে করিম চাচা, আসুন ভিতরে আসুন, একটু চা মিষ্টি খেয়ে যান। <laughs> আরে না না নান্টু, আজ আর বসবো না, পরে না হয় এসে একদিন তোমার বাড়ি থেকে চা মিষ্টি আর জল খেয়ে যাবো এখন। আচ্ছা ঠিক আছে করিম চাচা, তাহলে মনে করে এসে কিন্তু একদিন বেশ জমিয়ে তাহলে একটা আড্ডা দেওয়া যাবে। আরে হ্যাঁ হ্যাঁ নান্টু, আসবো আসবো, নিশ্চয়ই আসবো, একদম পাক্কা তো? আরে হ্যাঁ নান্টু, একদম পাক্কা। এখন যাই তাহলে। আচ্ছা ঠিক আছে, আসুন তাহলে।
কি আর কিছু খাবেন নাকি দাদা?
আরে না না, আমাদের আর কিছু লাগবে না। তো হ্যাঁ রে মদন, আমাদের কত হলো রে?
ওই তো তোমাদের হয়েছে ওই মোট 20 টাকা। এমা নান্টুদা, তুমি টাকা দেবে নাকি? দাঁড়াও দাঁড়াও, আমি টাকা দিচ্ছি।
আরে না না হাকিম সাহেব, আজ আমি দিচ্ছি, তুমি পরে না হয় একদিন দেবে এখন।
তুমি দেবে? আচ্ছা ঠিক আছে, তুমি এত করে বলছো যখন তা দাও, পরের বারে না হয় আমি দিয়ে দেবো।
আরে করিম চাচা যে চায়ের দোকানে, তা কি মনে করে? আরে হ্যাঁ গো নান্টু বামুন, আমি তোমাকেই খুঁজতাছি। কেন গো চাচা, হঠাৎ আমাকে খুঁজছো কেন? কোনো কি দরকার আছে নাকি? আরে হ্যাঁ, দরকার আছে বলেই তো খুঁজছি। আজ দুপুরে তোমার নিমন্ত্রণ রইলো আমার বাড়িতে। বাড়ির সবাইকে নিয়ে আমার বাড়িতে চলে এসো দুপুরে। দুপুরে নাস্তাটা তোমরা আমার বাড়ি থেকেই করো, কেমন? আজ আমার মেয়ের জন্মদিন, তাই। তাই নাকি গো করিম চাচা, আজ তোমার মেয়ের জন্মদিন? হ্যাঁ, আজ আমার মেয়ের জন্মদিন, তোমরা এসো কিন্তু সপরিবারে। আচ্ছা ঠিক আছে করিম চাচা, আমরা অবশ্যই যাব।
হ্যাঁ গো করিম চাচা, তুমি নান্টুদাকে নিমন্ত্রণ করলে আর আমাকে করবে না?
আরে নান্টুদাকে বললাম মানে তোমাকেও বললাম, তুমিও চলে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে করিম চাচা, আমি তাহলে আর পরিবার শুধু যাচ্ছি না, আমি একাই যাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, সময় মতো তাহলে চলে এসো কিন্তু তোমরা, আবার যেন বেশি দেরি করো না। হুম হুম করিম চাচা, সময় মতোই পৌঁছে যাবো। গিন্নি, ও গিন্নি, আরে কই গেলে গো?
আরে হ্যাঁ এই তো, দাঁড়াও আসছি।
আরে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ কি হয়েছে বলো, এত টাকা হাঁকি কিসের?
এই যে বুঝলে গিন্নি, আজ আর দুপুরে রান্না করার দরকার নেই।
ও মা, সে কি কেন? রান্না না করলে খাবো কি?
ওফ, ও তোমার কোনো চিন্তা করতে হবে না।
চিন্তা করতে হবে না মানে? তোমার মাথা ঠিক আছে তো? বাইরে থেকে এসে কি সব উল্টোপাল্টা বকছো তুমি? হ্যাঁ।
আরে গিন্নি, আমি উল্টো পাল্টা কিছুই বকছি না, আমি ঠিকই বলছি। আরে আজ দুপুরে একটা নিমন্ত্রণ বাড়ি পেয়েছি গো, নিমন্ত্রণ বাড়ি। ওই কাল করিম চাচার দোকান থেকে একটা জামা কিনলাম না তোমার ছেলের জন্য, তা উনি আমাকে এতটাই ভালোবাসেন যে আমাকে ওনার বাড়িতে আজ দুপুরে খাওয়া দাওয়ার জন্য বলেছেন, মানে আমন্ত্রণ জানিয়েছেন। তা ওনার মেয়ের নাকি জন্মদিন, তাই জন্যই আমন্ত্রণ জানিয়েছেন আমাদের।
ও মা, তাই নাকি? তা তুমি আগে বলবে তো।
আরে গিন্নি, আগে জানলে কি আর বলতাম না? আমি তো এইমাত্রই খবরটা পাওয়া মাত্র ছুটে ছুটে বাড়িতে আসলাম।
সে ঠিক আছে, তাহলে চলো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়া যাক।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, চলো চলো। সত্যি করিম চাচা, আজ আপনাদের বাড়িতে যা ভোজন করলাম তা অসাধারণ হয়েছে, একেবারে পুরো মুখে লেগে থাকার মতো, সুপার ফ্যান্টাস্টিক হয়েছে একেবারে। ধন্যবাদ নান্টু বামন, যে আপনাদের খাবারগুলো খুব ভালো লেগেছে। আর এ তো তেমন কিছুই না, ঈদে একবার আসবেন আমাদের বাড়িতে, তাহলে বুঝতে পারবেন নান্টু বামন এই করিম চাচা কত বড় মনের মানুষ। হ্যাঁ আসবো বই কি, অবশ্যই আসবো। তা নান্টু, হাকিম সাহেবটা কোথায় গেল বলো তো? হাকিমও তো আসবে বললো, কিন্তু আসলো না কেন? আরে ওর নাকি একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই ও একটু বাইরে গেছে। ও তাই বলো নান্টু বামন। তাহলে করিম চাচা, এবার একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। হ্যাঁ চলো চলো, কেন নয়।
আব্বুজান আব্বুজান, আমি একটু সালমাদের বাড়ি থেকে ঘুরে আসছি।
আচ্ছা, সাবধানে যেও। এটা আপনার মেয়ে করিম চাচা? হ্যাঁ, কেন কিছু হয়েছে নাকি? না না, খুব মিষ্টি দেখতে তো তাই বললাম, আর ব্যবহারও খুব সুন্দর। একদিন আপনাদেরকে নিমন্ত্রণ করবো আমাদের বাড়িতে, আসতে হবে কিন্তু। আসবেন তো করিম চাচা? আরে নিশ্চয় নিশ্চয়, কেন না, অবশ্যই চাইবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা আজ আসি তাহলে। আচ্ছা, সাবধানে যেও তাহলে।
করিম চাচা, আরে ও করিম চাচা, বাড়ি আছো নাকি হে?
এই কে রে, একটু দাঁড়া আসছি। কে গো তুমি? হ্যাঁ, ঠিক চিনতে পারলাম না তো।
আরে করিম চাচা, আপনি আমাকে চিনবেন না, আমাকে নান্টু বামন পাঠিয়েছে।
নান্টু পাঠিয়েছে? তা বলো কি জন্য পাঠিয়েছে?
আরে ওদের তো পেয়ারা ব্যবসা, তা আমি দেখলাম ওরা বস্তা বস্তা পেয়ারা বাড়িতে এনেছে। ওরা তো ওইগুলো সব পাইকারি বিক্রি করে। আমার মনে হয় ওদের বাগানের পেয়ারা কিছু পাঠাবে বলে হয়তো ডেকে পাঠিয়েছে।
বাহ বাহ, নান্টুই হলো আমার সত্যিকারের বন্ধু। হ্যাঁ, ও জানে যে আমি পেয়ারা খেতে ভালোবাসি।
আরে চাচা তাড়াতাড়ি নাও, আর হাতে একদম সময় নেই আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি আমার মেয়েকে ডেকে দিচ্ছি।
আচ্ছা চাচা, যা করবেন একটু তাড়াতাড়ি করেন।
সাদিয়া, সাদিয়া, এই সাদিয়া। কি হইলো ব্যাপারটা? মাইয়াটা আমার সকালবেলা সে বাইরে বেরোলো, এখন অব্দি তো বাসায় ফিরলো না।
করিম চাচা, ও করিম চাচা।
এ কি, আবার অসময়ে কে ডাকছে? যাই তো গিয়ে দেখি একবার। এ কি, তুই এখানে? তুই যে বললি নান্টু নাকি ডেকেছে, তাই তো আমি আমার মেয়েকে পাঠালাম তোর সাথে, কিন্তু সে কোথায়? আমার মায়াটাকে তো আমি বলেই পাঠালাম যে তাড়াতাড়ি যেন বাড়ি ফেরে, সেই কখন বেরিয়েছে, এখনো অবধি বাড়ি ফিরলো না।
আরে চাচা, আপনি রেগে যাচ্ছেন কেন? আমি বলছি।
বলছি মানে কি বলবি রে তুই, কি বলবি? ঝপঝপ বল যা বলার।
নিন, আপনি এই চিঠিটা ধরুন, নান্টু বামন এই চিঠিটা আপনার জন্য পাঠিয়েছে।
কি, নান্টু আমার জন্য চিঠি পাঠিয়েছে? কই দে দেখি।
নিন করিম চাচা, এবার চিঠিটা পড়ুন।
দেখ করিম, তুই আমার বন্ধু হতে পারিস, আমরা দুজনে এক থালে বসে খেয়েছি এটাও মেনে নিচ্ছি, তবে মনে রাখবি আমাদের জাতটা কিন্তু আলাদা। তুই মুসলমান আর আমি হিন্দু, এরা হচ্ছে একে অপরের জাত শত্রু। তাই তোর সাথে এতদিন ভালো ব্যবহার করেছি বলে যে সেটা সারা জীবন বজায় রাখতে হবে, এটা তুই মেনে নিলেও আমি কিন্তু মেনে নিতে পারবো না। আমি জানি যে তুই সুযোগ পেলে একবারও কাটারি দিয়ে কোপাতে আমাকে দ্বিধাবোধ করবি না। তাই বন্ধুত্বের জন্য যে আমি প্রাণ লড়িয়ে দেবো ওটা আর হচ্ছে না। তুই হচ্ছিস মোল্লার বাচ্চা, তোর রক্তে একটা উগ্র ভাব আছে, তাই তোর সাথে আর মেলামেশা করা যাবে না।
তোরা শুধু লোককে খুন মার্ডার করতে জানিস, কাউকে ভালোবাসতে জানিস না। এখন সোজা কথায় আসি, তোর মেয়েকে আমার ছেলের ভালো লেগেছে, তাই আমি চললাম তোর মেয়েকে নিয়ে আমার ঘরের বৌমা করতে। পারলে আটকে দেখা, নয়তো ঘরে বসে আঙুল চোষ। ইতি তোর প্রিয় বন্ধু নান্টু বামুন। নান্টু বামন, তুই আমার সাথে বেইমানি করলি। তোকে সবসময় আমি বন্ধুর মতো ভালোবেসেছি, তোকে বাড়ি ডেকে এনে যত্ন করে খাওয়ালাম, আর তুই আমার এই প্রতিদান দিলি। এটা আমি তোর থেকে আশা করিনি নান্টু বামন। তবে ঠিক আছে, এতদিন তুই আমার ভালো দিকটা দেখেছিস, আজ দেখবি আমার খারাপ দিকটা। করিম চাচা যেরকম ভালোর ভালো, তেমনি খারাপেরও খারাপ। গিন্নি, কাটারি বের করো, আজ নান্টু বামনকে দেখাবো এই করিম চাচার সাথে গাদ্দারি করার আঞ্জাম কি হতে পারে। বেরোবি নাকি আমার যেতে হবে ক্লাবের ভিতরে? এ কি রে বাবা, এখন আবার কে ডাকছে এসে? যাই তো যাই, গিয়ে দেখি একবার। আরে কি হলো করিম চাচা, এত চিৎকার করে ডাকছো যে, কিছু কি হয়েছে? ওরে সোনা চাঁদ গো আমার, তুমি কিচ্ছু বুঝতে পারছো না তাই না? হ্যাঁ সেটাই তো, আমি তো কিছুই বুঝতে পারছি না যে তুই এইরকম ভাবে কথা কেন বলছিস আমার সাথে। নাটকটা কম কর, এখন বল আমার মেয়ে কোথায়? কি তোর মেয়ে? তোর মেয়ে কোথায় সেটা আমি কি করে জানবো? দেখ না আন্টু, আমি কিন্তু জানি তুই আমার মেয়েকে লুকিয়ে রেখেছিস। ভালোই ভালোই বলে দে, নয়তো কিন্তু আজ এখানেই রক্তরক্তি হয়ে যাবে। আরে কি তখন থেকে তুই আবল তাবল বলে যাচ্ছিস? হ্যাঁ, আমি কিছু বলছি না বলে তোর মুখে যা আসছে তুই তাই বলে যাবি? দেখ নান্টু, আজ যদি আমার মেয়েকে আমি না পাই তাহলে কিন্তু এই গ্রামের একটাও হিন্দু আর আস্ত থাকবে না, সব কটাকে আমি ফেলে কোপাবো। জানি না, তুই যা করার করে নে, তবে তোর মেয়ে কোথায় সেটা আমি বলতে পারবো না। তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এখানে মাছি মারছিস? মার নান্টুকে। আয় না আয়, একবার গায়ে হাত দিয়ে দেখ না, তোদেরকে এইখানেই পুঁতা ফেলবো।
করিম চাচা, করিম চাচা, দাঁড়ান দাঁড়ান।
এই মেরেছে রে, এরা আবার এখানে আসলো কি করে? না বাবা, মানে মানে কেটে পড়তে হবে, নয়তো আর রক্ষে নেই।
এই নিন চাচা আপনার মেয়ে।
হ্যাঁ, তুই কোথায় গিয়েছিলিস রে? তোকে আমি খুঁজছি।
আপনার মেয়ে ওই মদনার ফ্যাক্টরির পিছনে বাঁধা অবস্থায় ছিল। আমি তো ওইখানে কাজ করি, তাই দেখতে পেয়েই গ্রাম প্রধানকে নিয়ে আমি ওকে উদ্ধার করি ওখান থেকে।
দেখলে তো চাচা, আমি বলেছিলাম না আমি কিছু জানি না, মিললো তো আমার কথা। নান্টু, এবার আমি বুঝতে পেরেছি যে কাজটা কে করেছে। ওই তুমি যাকে আমার কাছে পাঠিয়েছিলে ওই এই কাজটা করেছে। আমি কই, আমি তো কাউকে পাঠাইনি। তোমার কোথাও একটা ভুল হচ্ছে চাচা। আসলে কি হয়েছে বলো তো, আমরা যে হিন্দু মুসলমান সৌহার্দ্যপূর্ণভাবে আছি সেটা কারো সহ্য হচ্ছিল না, এই জন্য বাইরের শত্রু আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছিল।
আমরা বাইরের লোকের কথা বেশি কান দিয়ে সবসময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং তারপর সৃষ্টি হয় ঝামেলার। আজ সেটাই হতে যাচ্ছিল, শুধু ভাগ্য আমাদের সেই ভুল হওয়াটাকে বাঁচিয়ে নিয়েছে। ঠিকই বলেছো তুমি, কোনোদিন বাইরের লোকের কথায় কোনো কর্ণপাত করা উচিত নয়। কর্ণপাত করলেই সব শেষ।
হে তাহলে বলো সবাই,
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।
মুসলিম যার নয়, হিন্দু তাহার প্রাণ।
প্রাণ।